ওই যে আছে না, আমার ওই যে টাঙ্গাইলি শাড়িটা আছে না, ওইটা কিনে দেবা।
কও। আচ্ছা।
সেলিব্রেট।
এই সতীনের ঘরে সতীন, এই সতীনের ঘরে সতীন, লজ্জার বাচ্চা খাইছস।
এ তোরা থাম, এ তোরা মার্কেট হবে না, কোনো মার্কেট করবো না,
ওই যে কাম করার লাগে তখন ভালো লাগছে না, যখন কাম করে নেওয়ার লাগে
স্বামী,
কারো কিচ্ছু হবে না।
তখন ভালো লাগে না।
আই একটা কথা কম, আই একটা কথা কম, কারো কিচ্ছু হবে না। এ হালালি, এ দুলালি শোনো, তোমারে নিয়ে আজকে ঢাকা কারেন্ট মার্কেটে, কারেন্ট বাজারে মার্কেট করবো, যা কিছু আছে তোমারে দিয়ে দিব, কিন্তু বেশি দাম দিয়ে আঙ্গুর কিন্তু কেনা যাবো না, বেশি
হ্যাঁ, কি
স্বামী, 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 আমি আপনার ছোট বউ না।
দামি কোনো জিনিস নেওয়া যাবে না, এটা মনে রেখে। এ তোমারও বলি,
ওই যে আমারে যেটা কিনে দিতে চাইছিলেন ওইটা আমারে কিনে দিবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার আদেশ আমি না মানি, অমান্য করিতে না।
স্বামী, ও স্বামী, আমি নেকে চাইছি আপনার
এই যে এই যে
আরে বড় বউ কি
কাছে, জানো না।
এই যে এই যে
কয় কোক, বড় বউ কি কয় কোক, তোমার আদেশ কি আমি না মানি? তোমার সব ইচ্ছা আমি পূরণ করবো।
এই যে শুনুন, এই যে শুনুন, আমার এখানে কি বলি।
আরে সব হবে, সব হবে, তোরা খালি আসস তো, আঙ্গুর টাকা ভুট্টা বেচা টাকা নিছি, ওইটা ওইটা তোর তোর তো আর কি, আমার ওই যে ভুট্টা বেচা টেহা আছে, এই টেহা তোমার নজর পড়ছে, বুঝছো? তোর তোর তো তুই তো খাচ্ছ নি, তোমার তো সবার ইচ্ছে আমি পূরণ করবো, আমি তো এই জন্যই
এই এই
এই কি হয়েছে রে?
তোমার তো আমার টেহার প্রতি তোর ভালোবাসা।
এই এই এই, তুই হচ্ছিস আমার ছোট, তুই এত কথা বলিস কেন রে?
এই জাঙ্গিয়া সাথী,
এ তো তোরা থাম, তোরা থাম, আয় তোরা থাম, এ মার্কেট যাবো না, যাবো না মার্কেট, আমি কিন্তু যাবো না, না তাহলে মার্কেট যাবো না।
তুই এত কথা বলিস কেন? তুই এত কথা বলিস কেন? না না না, মার্কেট যাওয়া লাগবে না।
স্বামী,
চলো চলো চলো।
হ্যাঁ আমি কি আঙ্কু কিনে কথা কইছু, কিন্তু আমি বেশি দামি কিন্তু কোনো গয়নাপাতি বা কাপড় চোপড় আমি কিনে পারব না,
ও স্বামী,
হ্যাঁ তাহলে ওই যে আমার যেটা নিয়ে দিতে চাইছিল
পারব না, আমি কিনে দিতে পারবো না। আর
স্বামী, আমার না লাগবে।
ওইটা আমারে কিনে দিতে হবে কিন্তু। এই যে আমার ওইটা নিয়ে দিতে হবে কিন্তু।
হ্যাঁ স্বামী,
এ স্যার, স্যার তোরা, এ স্যার, স্যার, ওই তোকার কি লাগবো কসে, তোকার কি কি লাগবো তো তুমি থামো, তুমি থামো, তুমি থামো, তোমার কি লাগবে আমি বল, তোমার কি কি লাগবে কসে,
ওই যে ওই যে ওই যে ওই যে আছে না, আমার ওই যে টাঙ্গাইলি শাড়িটা আছে না, ওইটা কিনে দেবা।
কসে। আচ্ছা
আর ওই যে একটা ব্লাউজ আর একটা যে সায়ার কাপড় নিয়ে দেবা। আর ওই যে গয়না কাটি আছে না, আমার একটা ভালো হিল নিয়ে দেবা। আর ওই যে ফুল দুল আছে না, আমারে নিয়ে দেবা।
আর বল, বলো
এখন আমার তো পুরো কথাটাই বলা হয়নি, আসল জিনিসটা আমি বলি নাই এখন।
কি বলো, বল।
ওই যে আমার মাথা থেকে পা পর্যন্ত যে শ্বাসটা ছিল না আগেরটা না, ওইটা আছে না নষ্ট হয়ে গেছিল, তাই আমার এখন ইনটেক মাল লাগবে,
হ্যাঁ
ইনটেক মাল লাগবে।
তার মানে তোমার পিছত না আমার 60,000 টাকা না না লাগে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ থাক, এর বউয়ের ইচ্ছা আগে শুনে নেই তো।
হ্যাঁ তাই কি হয়েছে তাই?
এই এই দুলালি, তোমার কি কি লাগবে বলো তো, তোমার কি কি লাগবে? বড় বউয়ের কথা তো শুনলাম, হালালির কথা শুনলাম, তোমার কি লাগবে বলো, তোমার কি কি লাগবে বলো।
আমার সতীন তো কিচ্ছু বোঝে না, বোবা, আমার সাদা সুদা তো কিচ্ছু বোঝে না। আমি একটা ভালো জিনিস চামু আমার স্বামীর কাছে।
বলো, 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 সময় নাই, মার্কেট যেতে হবে।
স্বামী।
বলো।
আমার ঘরে যা আছে, খাট, বক্স,
ওই যে ওয়াল শোকেস, ওয়াল শোকেস। হ্যাঁ, বক্স খাট, বক্স খাট। আচ্ছা, আর কি কি লাগবো?
তারপর আমার ঘড়ি লাগবে।
ও, ঘড়িও লাগবো?
হ্যাঁ।
চেন আলা, ডায়মন্ডের ঘড়ি।
ডায়মন্ড, ডায়মন্ড।
আর কি কি লাগবে বলো?
আর আমাকে একটা আইফোন লাগবে, আমরা দুইজনেই আছে না, সেলিব্রিটি।
এই সতীনের ঘর সতীন, এই সতীনের ঘর সতীন।
এই তোরা থাম, এই তোরা থাম।
লজ্জার মাথা খাইছে।
এই তোরা থাম, তোরা থাম, তোরা থাম।
আমার সতীন এটা না আমার।
এই তোরা থাম, তোরা থাম। তোরা যে শুরু করছস, আমারে নিয়ে টানাটানি ফাতা ফাতা শুরু করছস। ওই, এর হিসাব দিল, এর হিসাবে লাগে আমার 60,000 টাকা। তোঙ্গো যে হিসাব দিল, আমার 2 লাখ টাকাও থা পাবো না। ওই তোঙ্গো কি আমারে ধোয়ার পরিকল্পনা নিছস রে? ওই, ওই তোরা, আমি মার্কেট করবো না, আমার কোনো মার্কেট করার দরকার। আঙ্গার কাছে কি এত ক্যাশ আছে? আমি নিয়ে আসছি 4700 টাকা। আর তোর যে হিসাব দেখাতেছস, অনেক টাকা লাগে, হ্যাঁ? ওই, আমার কাছে কি এত টাকা আছে?
ওগো, শোনো, এত রাগ হইছো কেন?
চলো। ওই
ওই তোরা থাম, তোরা থাম। ওই, তোরা কাছে এত টাকা বরাদ্দ, আমার তো এত টাকা বরাদ্দ নাই। আমি ওই যে কয়েক মন ভুট্টা বেচা আছি, অল্প কয়েকটা টাকা, এখনো টাকা পাইয়ে নাই। আমি নিয়ে আসছি 4500 টাকা। আর তোঙ্গো যে বাজেট, আমি বাজেট তোমার পাস করতে করতে আমি ফুরাই যাবো রে, ফুরাই যাবো। ওই, ওই মাতারির পর মাতারি, ওই, তোঙ্গর এত বাজেট কি আমি দিতে পারবো? ওই তোরা বাড়ি যা, ওই, কোনো মার্কেট হবে না, কোনো মার্কেট করবো না।
তখন ভালো লাগছে না, যখন কাম করে
কারো কিচ্ছু হবে না। আই একটা কথা কম, আই একটা কথা কম, কারো কিচ্ছু হবে না। এগারে এঙ্গর মার্কেট, এঙ্গর মার্কেট আঙার মতো ইয়ং পোলাহান কেউ করতে পারবে না। ওই মাতারির পর মাতারি, ওই মাতারি, ওই মাতারি, যা, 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 ওই মাতারি, ওই মাতারি, যা, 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 মাতারির পর মাতারি। আঙ্গর কি অত বরাদ্দ আছে? ঈদের মার্কেটে এ বউকো সুকেস লাগবে, ওয়াল টল লাগবে, ও বউ কয়, যা কিছু আছে রে ভাই, আমি কুলেতে হারি নে, কুলেতে হারি নে ভুট্টা।